সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক পৃথক তিনটি অভিযানের মাধ্যমে হত্যা নারী ও শিশু নির্যাতন এবং তিনজন মাদক কারবারি সহ সর্বমোট পাঁচজন আসামি গ্রেপ্তার এজাহার মতে বাদী মোহাম্মদ মালিক মিয়া প্রীতা নবাব আলী সাং দক্ষিণ মরুয়াদহ থানা সুন্দরগঞ্জ জেলা গাইবান্ধা সহ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে অভিযুক্তদের দীর্ঘদিন যাবত, জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া বিবাদ খুন খুন জখমের হুমকি মামলা মোকদ্দমা চলে আসছে এরই ধারাবাহিকতায় গত উনত্রিশে সময় বিকাল আনুমানিক ঘটিকায় বাদী তার করা জমি চাষ করার সময় ধৃত অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী জেলা গাইবান্ধা সহ এজার নামীয় অন্যান্য অভিযুক্তরা একই উদ্দেশ্যে বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাদীকে ধাওয়া করে বাদীর বসত ঘরে অনধিকার প্রবেশ করত ঘরবাড়ির ক্ষয়ক্ষতি করে এবং বাদীকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর রক্তাক্ত জখম করে প্রাণ্যাসের হুমকি দিয়ে পালিয়ে যায় উক্ত ঘটনায় বাদী গাইবান্ধা সুন্দরগঞ্জ থানায় মামলা নং উনচল্লিশ তারিখ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ধারা একশো তেতাল্লিশ চারশো সাতচল্লিশ তিনশো তেইশ তিনশো চব্বিশ তিনশো পঁচিশ তিনশো ছাব্বিশ তিনশো সাত তিনশো চুয়ান্ন তিনশো একাত্তর চারশো সাতাশ পাঁচশো ছয় একশো চোদ্দো চৌত্রিশ এবং সংযুক্ত তিনশো দুই পেনাল কোড দায়ের করেন পরবর্তীতে বাদীর ভগ্নিপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রংপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন মামলা দায়ের হওয়ার পরে উক্ত মামলার আসামি র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইলের দায়িত্বপূর্ণ এলাকায় লুকিয়ে আছে মর্মে সুন্দরগঞ্জ থানা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবচোদ্দো সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্প অভিযুক্তদের গ্রেপ্তারের লক্ষ্যে ছায়া তদন্ত শুরু করে এবং ঝিত অভিযুক্তের অবস্থান নিশ্চিত হয়ে আঠারোই আগস্ট দু তারিখ বিকাল আনুমানিক সতেরোশো পঁয়তাল্লিশ ঘটিকায় ঢাকা জেলার আশুলিয়া থানাধীন ঘোষবাগ এলাকা হতে এজাহান নামীয় অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী জেলা গাইবান্ধাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় অপর একটি অভিযানে যৌতুকের জন্য মারপিট করার অপরাধে টাঙ্গাইল জেলার বাসাইল থানার মামলা নং পাঁচ তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ধারা এগারো খ নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর এঝার নামীয় প্রধান আসামি আকাশ জেলা টাঙ্গাইলকে ময়মানসিং জেলার ভালুকা থানাধীন জামিরদিয়া এলাকা হতে অদ্য উনিশে আগস্ট দুই তারিখ সময় আনুমানিক রাত বারোটা পঞ্চাশ ঘটিকায় গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব চোদ্দ সিপিসি সি টাঙ্গাইল ক্যাম্পের আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মাদক ব্যবসায়ীরা হবিগঞ্জ থেকে তুলা বোঝাই টাটা ট্রাকে করে মাদকদ্রব্য গাজা নিয়ে রওনা হয়ে গাজীপুর হয়ে করটিয়া বাইপাস এলাকা অতিক্রম করে যমুনা সেতুর দিকে আসছে উক্ত আভিযানিক দল উনিশে আগস্ট দুই পঁচিশ তারিখ রাত দুইটা তিরিশ ঘটিকায় টাঙ্গাইল জেলার কালিহাতি থানাধীন ঢাকা টু সিরাজগঞ্জ গ্রামী মহাসড়কের সিরাজগঞ্জগামী লেনের উপরে এলেঙ্গা পৌরসভা আধুনিক ফিজিওথেরাপি সেন্টার নামক প্রতিষ্ঠানের সামনে পাকা রাস্তার উপর তল্লাশি চৌকি স্থাপন করে গাড়ি তল্লাশি করা কালে উনিশে আগস্ট দুই তারিখ আনুমানিক রাত তিনটা তিরিশ ঘটিকায় উক্ত তুলা তুলাবোঝাই টাটা মিনি ট্রাককে সংকেত দিয়ে থামায় এবং ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে গাড়ি তল্লাশি করে ঊনপঞ্চাশ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় যার অবৈধ বাজার মূল্য চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা উক্ত ঘটনায় গাড়ির চালক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং মাদক বহনের কাজে ব্যবহৃত ট্রাক ট্রাকে থাকা পঁচানব্বই বস্তা তুলা এবং সঙ্গে থাকা উনিশ হাজার সাতশো টাকা জব্দ করা হয় হত্যা মামলার ধৃত আসামিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ থানার তদন্তকারী কর্মকর্তার নিকট গতকালকে হস্তান্তর করা হয়েছে এবং অন্যান্য অভিযুক্তদের পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে পেয়েছি যারা গাজা পরিবহনের সময় ট্রাকে ছিল আমরা এখনো সেটা চেক করি নাই চেক করার সিডিএমএস এ চেকের কার্যক্রম চলছে আরেকজনকে গতকালকে সুন্দরগঞ্জ থানার তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে গতকালকে রাতে তিনজন এবং ওই বাসাইল থানার যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে প্রধান আসামি আরেকজন চারজন মাদক মামলা আমরাই বাদী হয়ে মামলা করছি বসুন না ভাই সবাই